Welcome back to my channel বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। তো Subrata Sokhi Vlog-এ তোমাদের অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। আজকে কোনো ডেলি ব্লগ করা হয়নি, তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো একটু অন্যরকম ভিডিও। তো আমার ছাদ বাগানের দেখেছো অনেক রকম গাছ আছে, তার মধ্যে caktus গাছ যেটা আমি খুব ভালোবাসি, আর কালাঞ্চ, এই দুটো গাছ আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার চেষ্টা করো, তোমাদের আশা করি তোমাদের ভালো লাগবে। আর তো চলো বন্ধুরা দেখে নাও আমার ছাদ বাগানের caktus গাছ আর কালাঞ্চ গাছ। তো চলো বন্ধুরা, এগুলো হচ্ছে মুরু গোলাপ। এবার চলো তোমাদের সঙ্গে শেয়ার করি আমার প্রিয় caktus গাছ।
দেখো বন্ধুরা, প্রথমে শেয়ার করছি আমি আমার এই caktus গাছটা। দেখো কত সুন্দর, তাই না? আর অনেক বড় হবে আর ঝাঁকড়া হবে গাছটা। ফুল হয় নাকি জানি না, তবে গাছটা আমার খুব সুন্দর লাগে দেখে। তো গাছ ছোটো ছোটো, মানে বড় হলে আরও ভালো লাগবে দেখতে। এটা হলো 1 নম্বর গাছ। চলো আরেকটা গাছ নিয়ে আসি। এই দেখো বন্ধুরা, এই গাছটা গত বছর ফুল ফুটেছিল, মানে ফুলটা রাত্রিবেলাতে সারাত্রি ছিল, সূর্যের আলো ওঠার সঙ্গে সঙ্গে ফুলগুলো সব দেখছি শুকিয়ে যাচ্ছে। তার মানে এই ফুলটা রাত্রিবেলায় ফোটে আর সূর্যের আলোতে নষ্ট হয়ে যায়। কিন্তু ফুলটা খুব সুন্দর ছিল আর সুন্দর একটা গন্ধ বেরাচ্ছিল। তা আমি তো গাছের নাম তো জানি না, যাই হোক গাছগুলো আছে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে বলো। এটা হলো 2 নম্বর গাছ। এবার চলো দেখা যায় 3 নম্বর গাছ কী আছে। এই দেখো বন্ধুরা 3 নম্বর গাছ। এই গাছটা এখনও বড় হয়নি, এর বয়স হচ্ছে 1 বছর যা হোক। আর গত বছর ফুলও ফুটেছিল, পিঙ্ক কালারের ফুল, খুব সুন্দর ফুল। কিন্তু গাছটা কেন বড় হচ্ছে না বুঝতে পারছি না, কিন্তু অনেক কোনো ফ্যাংরা বেরিয়েছে গাছে। এই দেখো এত কাটা, দেখেই ভয় লাগে গাছগুলো। যাই হোক চলো পরের গাছ দেখাই। এই দেখো বন্ধুরা একটা caktus গাছ। এই গাছটা হাতে দিতে খুব ভয় লাগে। দেখো কত শুয়ো গায়ে, শুয়োপোকার মতন একটা দেখতে। এই গাছটা আমি হাতে দিতে পারি না, এত ভয় লাগে। এই গাছটা আবার বর্ষাকালে নষ্ট হয়ে যায়, মরে যায়, ওই জন্য সাবধানে রাখতে হয় গাছটা খুব। চলো আরেকটা গাছ নিয়ে আসি। এই দেখো বন্ধুরা আরেকটা গাছ। এই গাছটা হচ্ছে কালারটা একটু আলাদা, কালারটা সুন্দর কালার, অসংখ্য কাটা গাছে। এই গাছটা এখনও বড় হয়নি, 1 বছর বয়স হয়ে গেছে গাছটা, এখনও ছোটোই আছে, আর ফুলও ফুটেনি। দেখা যাক ফুল ফুটলে কেমন লাগে দেখতে গরমকালে। তো এই হলো আরেকটা গাছ। এরপর আরেকটা নিয়ে আসি। বন্ধুরা দেখো এই গাছটা কত সুন্দর, গাছটা আমার খুব ভালো লাগে। কালারটাও দু রকমের কালার, সবুজ আর সঙ্গে একটু লালচে লালচে ভাব আছে, পিঙ্ক কালার। আর এটাও এক বছর হয়নি এখনও বয়স, আর এখনও ফুলও ফুটেনি। দেখা যাক ফুল ফুটলে কেমন লাগে দেখতে। আমার তো খুব সুন্দর লাগছে দেখে গাছটা, তাই না বন্ধুরা? চলো আরেকটা গাছ নিয়ে আসি। এই দেখো বন্ধুরা, এই গাছটা দেখো। এই গাছটা আমরা এনেছিলাম বোলপুর থেকে, শান্তিনিকেতনে বেড়াতে গেছিলাম, তো সেখানে গাছ বিক্রি হচ্ছিলো। আমার তো গাছের নেশা আছে জানো তোমরা, সেখান থেকে এই গাছটা কিনেছিলাম। এই গাছটা হচ্ছে ফুলগুলো বড় ফুল না, কিন্তু পুরো গাছ জুড়ে ফুল হয়, পিঙ্ক কালারের ছোটো ছোটো ফুল, ছোটো ছোটো, খুব বড় না। তো খুব ভালো লাগেছে গাছটা আমার। আর এর সঙ্গে আট গাছ কিনেছিলাম, দুটো গাছ কিনেছিলাম আমি বোলপুরে গিয়ে। আট গাছ তোমার সঙ্গে দেখাচ্ছি, কত কাটা। এ দেখো বন্ধুরা আটটা গাছ, এই গাছটা এখনো ফুল ফুটেনি, তো গাছটা খুব সুন্দর লাগে দেখে, সবুজ একদম। আর এরকম গাছ আরেকটা আছে, তার কালার হচ্ছে বটল গ্রিন টাইপের কালার, মানে কালচে সবুজ। চলো সেই গাছটাকে আবার দেখাই, কত কাটা দেখেছে বন্ধুরা, কিন্তু ফুলগুলো খুব সুন্দর হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, এই গাছটার কালারটা একটু আলাদা। এই গাছটা এখনো বেশি বড় হয়নি। আমার খুব প্রিয় caktus গাছ, শুধু সমস্যা একটাই, যেন বাচ্চারা না হাত দেয় গাছে, না এত কাটা গাছে থাকে, হাত দিলে একবারে হাতে রক্ত বেরিয়ে যাবে। এই দেখো বন্ধুরা একটা গাছ, এটা খুব ভয়ঙ্কর কাটা এই গাছটাই। এই দেখো, দেখে ভয় লাগছে, কিন্তু সুন্দর লাগে তাও দেখে আমার। গাটাও সুন্দর, দেখো গাটাগুলো, তাই না বন্ধুরা? আরও আছে গাছ, চলো দেখি। এই দেখো বন্ধুরা, আমার প্রিয় গাছগুলোর মধ্যে এটা একটা। এখানে এই গাছটা এত সুন্দর যে বলার নাই। দেখো একবার দেখে না তোমরা বন্ধুরা, এই দেখো কত সুন্দর। আর এই কাঁটাগুলো খুব মোলায়েম। আমি হাত দিচ্ছি, দেখে নেবো, হাত দিচ্ছি আমি, এই দেখো হাত দিচ্ছি, কিন্তু কোনো কাঁটা থাকবে না গায়ে। গাছটা দেখতে খুবই সুন্দর, বড় হলে খুব ভালো লাগবে দেখে। দেখো বন্ধুরা, দুদিকে পাতা গাছ মানে ছড়িয়েছে, দেখতে দুর্দান্ত লাগছে। আর এই রংটা খুব সুন্দর, এই দেখো রংটা, এটার দারুণ লাগে দেখে।
চলো দেখি আর কি গাছ আছে। আর একটা কথা বলা হয়নি বন্ধুরা, এই দেখো একটা আমার গাছ ছিল, সেটা বর্ষাকালে নষ্ট হয়ে গেছিলো এই গাছটা। এই দেখো ছোট্ট গাছ দেখছো এটা, এই গাছটা সুন্দর একটা গাছ ছিল, কিন্তু বর্ষাকালে এত বৃষ্টি হয়েছিল, সেই বৃষ্টির ফলে পুরো গাছটা নষ্ট হয়ে গেছিলো। তো একটা ডাল বেঁচেছিল, আমি সেই ডালটাকে কোনো রকমে লাগিয়ে দিয়েছি, তো গাছটা মনে হচ্ছে বেঁচে গেছে। তো বড় হলে আবার দেখাবো।
আর এই দেখো বন্ধুরা, এটা মনে হচ্ছে লাস্ট আমার caktus গাছ। তবে এই গাছটা খুব সুন্দর ফুল ফুটেছিল আগের বছরে, আর গাছটা দেখতেও খুব সুন্দর। দেখো বন্ধুরা, দেখে নাও। আর এই গাছটায় হলুদ কালারের ফুল ফুটে, আর পুরো টব জুড়ে ফুলটা ফোটে, দেখতে খুব সুন্দর লাগে এই caktus ফুলের গাছ। যাই হোক বন্ধুরা, হয়ে গেল আমার caktus গাছ দেখানো। এবার দেখো আমার হচ্ছে কালাঞ্চ, এগুলো হচ্ছে বিদেশি ভ্যারাইটিস কালাঞ্চ গাছ। এগুলো আগের বছর কিনেছিলাম, সেগুলো থেকেই চারা করা হয়েছে। তো এখনও গাছগুলো বড় হয়নি, বড় হবে। তো দু একটা আছে কড়ি এসছে, ফুল ফুটেছে, সেগুলো দেখার জন্যই তোমাদেরকে পুরোটা সব গাছগুলো দেখে নিলাম। তো এই গাছে প্রত্যেকটা গাছে আলাদা আলাদা ফুলের কালার, আর ফুলগুলো যখন ফুটে পুরো টব জুড়ে তখন দেখতে খুব সুন্দর লাগে। যারা দেখেছো তারা জানোই। দেখো বন্ধুরা, এই গাছে কড়ি চলে এসছে। তো এই যখন ফুলগুলো ফুটবে তখন পুরো টব জুড়ে টব আলো করে থাকে একদম, ফুলগুলো দেখতে খুবই খুবই সুন্দর লাগে। আর এই দেখো বন্ধুরা, এই টবটা আছে লাল কালারের ফুল, কালার ফুটতে শুরু করেছে। এই দেখো এরকম ফুলগুলো, এরকম সাইজের ফুলগুলো হবে, আর পুরো টব জুড়ে ফুল হবে। আর বিদেশি যেই মানে দেশি যে গাছগুলো হয় কালাঞ্চ, তার ফুলগুলো ছোটো ছোটো হয়, কিন্তু বিদেশি কালাঞ্চগুলো ফুলগুলো দেখতে খুব সুন্দর লাগে। ওই জন্য আমি খুব ভালোবাসি এই বিদেশি কালাঞ্চ ফুলের গাছ। আর এর দামও অনেক বেশি, তাও আমি কিনে এনেছি। তো আর দেখো বন্ধুরা, এখানে আছে আমার দেশি কালাঞ্চ গাছ এগুলো। তো এইগুলো দেখতে সুন্দর হয় ফুলগুলো, কিন্তু ফুলগুলোর সাইজ ছোটো আর অনেক ফুল একসঙ্গে ফোটে, দেখতে খুবই সুন্দরই লাগে। যাই হোক, আমি গাছ ভালোবাসি বন্ধুরা, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম আমার caktus গাছ আর কালাঞ্চ গাছ। তো কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিয়ে, এটাই বলবো। আর গাছ অনেকে ভালোবাসে। আর এই দেখো বন্ধুরা, caktus গাছের মধ্যে আরেকটা গাছ পড়ছে, এটা ড্রাগন গাছ। তো এই ড্রাগন গাছটা এখনও কোনো ফল আসেনি। যদি কোনো বন্ধু জানো যে ফল কীভাবে পাওয়া যায় এই ড্রাগন গাছ থেকে, তো প্লিজ কমেন্টের মাধ্যমে আমাকে জানিও, তাহলে খুব উপকার হবে। তো বন্ধুরা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবে। আর আমার খুব পছন্দের এই গাছ, আর ছাদ বাগানে অনেক গাছ আছে, ও আট গাছ দেখাতে ভুলে গেছি, তো আবার দেখিনি তোমার সঙ্গে।
এই দেখো বন্ধুরা, এই caktus গাছটা দেখো, খুব একটু ছোটো ছোটো ফুল, দেখতে খুব সুন্দর। তার সঙ্গে আছে একটা, এখন ফুল ফুটে নিয়ে ফুল ফুটতে শুরু করেছে। তো আমার গাছ দেখানো কমপ্লিট।
তোমাদের নিশ্চয়ই খুব ভালো লেগেছে আশা করি।
আর গাছ ভালো লাগার কথা, সবাই গাছ ভালোবাসে। আর এই পর্যন্ত আজ রাখলাম ভিডিওটা বন্ধুরা, তো আর বেশি বাড়াচ্ছি না। আর সবাই প্লিজ লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করো। অনেকে দেখছি লাইক করছো না, মানে কমেন্ট করছো লাইক করছো না, সেটা যেন না হয়। আর আমি সবসময় আছি তোমাদের পাশে সাপোর্ট করার জন্য। আর তো এইটুকু থাকলো, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে নতুন সকালে। আমরা কাল যেহেতু যাবো হচ্ছে মায়াপুর, তো সেই মায়াপুরের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করবো। আশা করি খুব ভালো লাগবে তোমাদের। তো চলো বন্ধুরা, যাওয়া যাক।